বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় একজন অভিনেতা Mithun. তার আসল নাম শেখ আবুল কাশেম Mithun. তিনি 1951 সালের 18ই এপ্রিল সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার দরগাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শেখ আবুল হোসেন এবং মায়ের নাম হাফেজা খাতুন। 9 ভাই বোনের মধ্যে Mithun ছিলেন সবার বড়। আবুল কাশেম Mithun 1972 সালে এসএসসি পাশ করেন। এরপর খুলনা সিটি কলেজ থেকে 1974 সালে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। বিএসসিতে ভর্তির পর তিনি সাহিত্য ও সংস্কৃতি অঙ্গনে জড়িয়ে পড়েন। 1978 সালে নূর মোহাম্মদ টেনা সম্পাদিত সাপ্তাহিক কালান্তর পত্রিকায় লেখালেখির মাধ্যমে সাংবাদিকতা শুরু করেন। সংস্কৃতি মনা শেখ আবুল কাশেম Mithun 1980 সালে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্রের নাম হচ্ছে তরুলতা। প্রথম ছবিতেই তিনি নায়ক হিসেবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। তরুলতা ছবির জন্য গানও তিনি লিখেছিলেন। Mithun অভিনীত উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্র হচ্ছে ভেজা চোখ, ঈদ মোবারক, নরম গরম, মাসুম, প্রমাণ, ভাগ্যবতী, ম্যাডাম ফুলি, বেদের মেয়ে জ্যোৎস্না, বাবা কেন চাকর, সবার অজান্তে, চাকর, ত্যাগ, বিরাজ বউ, জীবনসঙ্গী, এ জীবন তোমার আমার। অভিনেতা Mithun চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্রের জন্য কাহিনীও লিখতেন। তিনি যেসব চলচ্চিত্রের জন্য কাহিনী লিখেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্র হচ্ছে ঈদ মোবারক, জিপসি সর্দার, প্রেম প্রতিজ্ঞা, কুসুমকলি, মাসুম, অন্ধবধূ, শেষ পরিচয়, জেল হাজত, ত্যাজ্যপুত্র ইত্যাদি। এসব সিনেমার কাহিনী তিনি নিজে লিখেছেন। 2000 সালের পর অভিনেতা Mithun চলচ্চিত্র থেকে দূরে সরে আসেন। তিনি স্ক্রিপ্ট রাইটার ও গীতিকার হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন। 2000 সালের পরে তিনি ধর্মকর্ম নিয়ে বেশ মনোযোগী হয়ে ওঠেন, চলচ্চিত্র ছেড়ে দেন। ব্যক্তি জীবনে অভিনেতা Mithun পারভীন আক্তারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সঙ্গীতা ও তরি নামে তাদের সংসারে দুই কন্যা সন্তান আছে। বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন আবুল কাশেম Mithun. অভিনয় করা, চলচ্চিত্রের কাহিনী লেখা, গান, গল্প, কবিতা লেখা সমান তালে তিনি চালিয়ে গিয়েছেন। তার কাহিনীতে নির্মিত হয়েছে অনেক ব্যবসা সফল সিনেমা। শেখ আবুল কাশেম Mithun 2014 সালের মার্চে হঠাৎ অসুস্থ হয়ে যান। এরপর তিনি ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেন। তিনি প্রায় দীর্ঘদিন অসুস্থ ছিলেন। 2015 সালের 24শে মে রাত 2টায় কলকাতার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আবুল কাশেম Mithun.
চিত্রনায়ক Mithun তার সৃষ্টিশীল কর্মের মাধ্যমে বেঁচে থাকবেন যুগের পর যুগ।